ভিডিওতে যেমন মজার বিষয় রয়েছে, তেমনই কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে। জীবনে চলার পথে বা সমাজে কিছু লোক আছে, তারা নিজে অন্ধ, কিন্তু এই অন্ধ লোক নিজেই পথ দেখে না। এই অন্ধ লোকের হাত যদি আপনি ধরেন, এমন ঘন কালো অন্ধকারে পড়বেন যেখান থেকে শুভ সাধিকার হবে না। ঠিক এই ব্যক্তিদের মতো অবস্থা আপনারও হতে পারে। সো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন কি শিক্ষণীয় বিষয়গুলো ভিডিওর ভিতরে রয়েছে। তো দেখতে থাকুন।
উরি বাইশে রাস্তায় এতটা পানি হয়ে গেছে।
Thank you ভাই, তুমি আমার এত বড় হেল্প করছো, না হলে আমি অন্ধ মানুষ, আমি বাড়ি পৌঁছাতে পারতাম না।
অন্ধ?
হ্যাঁ ভাই, আমি অন্ধ।